স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে তালের একটা রেসিপি নিয়ে এসেছে। তো এখন তো বাজারে ভর্তি তাল পাওয়া যায়, বেশ ভালোই তাল পাওয়া যাচ্ছে এবং খুব বেশি দামও নয়। তো আমি এই এরকমই একটা তাল নিয়ে তার থেকে কিছুটা তালের রস বার করে নিয়েছি। এই তালের রস বার করাটা তোমাদের দেখিয়ে আমি আর ভিডিওটা বাড়াতে চাইনি, কারণ এই তালের রস বার করা ভিডিও আমার তালের রকমারি বলে একটা রেসিপি আছে, সেখানে সেটা দিয়ে দেওয়া আছে, ডিসক্রিপশান বক্সে দিয়ে দেওয়া থাকবে, তোমরা সেটা দেখে নিও। এই তালের রস দিয়ে আজকে আমি কি তৈরি করি সেটা তোমরা দেখতে থাকো। চলো আমরা এবার উনুনের দিকে যাই। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি এখানে একটা কড়া বসিয়ে দিলাম। এই কড়াটাতে আমি এই তালের রসটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু জাল দিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট্ট এরকম বাটির এক বাটি চিনি। চিনিটা তোমরা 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 কীরকম মিষ্টি খাও সেই অনুযায়ী তোমরা চিনিটা দেবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা নাও দিতে পারো, কিন্তু লবণটা দিলে যেন স্বাদটা বাড়ে। দেখো রসটা আমার ফুটছে। এখন এর মধ্যে আমি দেখো এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি। এই ময়দাটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব, একবারে দেব না, অল্প অল্প করে দেব আর নাড়ব। এই অবস্থায় এটাকে মোটামুটি অনবরত নেড়ে যেতে হবে। ময়দাটা কতটা লাগবে সেটা তোমার তালের রসের পরিমাণ অনুযায়ী তার উপরে এটা নির্ভর করবে। আমার এখানে আরেকটু ময়দা লাগবে, আমি এখানে আরেকটু ময়দা দিয়ে দিলাম। এখন এটাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে যাতে একদম দলা না পাকিয়ে যায় বা তলায় পোড়া না লেগে যায়। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার বেশ শুকিয়ে গেছে, এটাকে আর করতে হবে না। এইরকম একটা আঠা আঠা এরকম ভাব হবে। এই পাত্রটাতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে আমি এই তেলটাকে চারিদিকে একটু মেখে নিলাম।
এবার এর মধ্যে আমি এটাকে নামিয়ে নেব। দেখো এটার মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার এটাকে আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতো আমি ঠান্ডা করব। ঠান্ডা মানে কত সময় লাগে আমি দেখে নেব। ঠান্ডা করে এটাকে আমি বাকি কাজ যা করার সেটা। বন্ধুরা, ওইদিকে আমার তালের মণ্ডটা ঠান্ডা হচ্ছে। আমি এখানে আরেকটা কড়া আরেকটা প্যান বসিয়ে দিলাম। এখানে দেখো আমি একটু নারকেল কুড়িয়ে নিয়েছি। সেই নারকেলটা দিয়ে আমি একটা নারকেল ছেই বলে যেটা আমরা আমাদের কথ্য ভাষায়, সেটা তৈরি করে নেব। দেখো এই নারকেলের ওটার সাথে আমি একটু আখের গুড় দিয়ে দিলাম। এই আখের গুড় দিয়ে আমি এটাকে তৈরি করে নেব। এতে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এটাকে তোমরা চিনির পরিবর্তে চিনি দিয়েও করতে পারো, কিন্তু চিনির থেকে মনে হয় গুড় দিয়ে করলে বেশি ভালো লাগে। আমার নারকেলটা একটু সিদ্ধ হবে। নারকেলটা সিদ্ধ হতে মিনিট পাঁচেক সময় লাগবে। আমি এটাকে মিনিট পাঁচেক জাল দিয়ে এটাকে তৈরি করে নেব। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। আমার নারকেলের জলটাও মানে যে একটা জল জল ভাব ছিল, যেটুকু জল দিয়েছিলাম, গুড় সব শুকিয়ে গিয়ে বেশ একটা নারকেলের ছেই তৈরি হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এটাকে হাত দিয়ে ধরতে পারছি, তো হাতে একটু লেগে যাচ্ছে। যদি হাতে একটু লেগে যায় তাহলে অল্প একটু ময়দা এর মধ্যে আবার আমি দিয়ে নিচ্ছি। এটা তোমরাও করে পড়বে। একটু ময়দা দিয়ে এটাকে একটু সুন্দর করে মেখে নেবে। সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়েছে। এবার আমি হাতে একটু সাদা তেল নিয়ে নিচ্ছি। হাতে একটু সাদা তেল নিয়ে এখান থেকে একটু ভাগ করে নিলাম। ভাগ করে নিয়ে দেখো পরিমাণ মতো আমি গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এর ভেতরে আমি এই যে নারকেলের পুরটা করেছি সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দেখো এটাকে আবার গোল করে নিচ্ছি। গোলটা তোমরা তোমাদের কতটা সাইজ করবে, এটাকে কতটা বড় করবে, কতটা ছোট করবে তার উপরে নির্ভর করছে। দেখো আমি এটাকে এরকম একটা রসগোল্লার সাইজে, প্রমাণ সাইজের একটা রসগোল্লার মতো এটা করে নিচ্ছি। এবার আমি এইভাবে এখানটায় এটাকে রেখে দিচ্ছি। এইরকম করে আমি বাকিগুলো করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই প্রমাণ সাইজের আমার মানে আটটা হয়েছে। আমি এটাকে এইভাবে করে নিলাম সবগুলোকে। এখন দেখো এখানে আমি কিছুটা বাসমতি রাইস ঘন্টা দুই ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে এটাকে শুকিয়ে নিয়েছি। তো এবার এই রাইসের উপরে আমি এইগুলোকে এক এক করে দেখো, এক এক করে এগুলোকে দিয়ে দিচ্ছি। রাইসের উপরে এরকম করে দিয়ে প্রত্যেকটাকে আমি ঠিক এইভাবে করে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে বাকিগুলোকে আমি করে নেব। সবগুলোকে আমি এইভাবে এরকম চাল মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে রান্নাঘরে নিয়ে এটাকে বাকি কাজটা করব। আমি আগে থেকে একটা কড়াতে জল ফুটতে দিয়েছি, দেখো জলটা আমার ফুটছে। তো এখন এর মধ্যে আমি একটা চালনি, দেখো চালনির এই ফুটোটা, এর মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার আমি এইগুলোকে এক এক করে সাজিয়ে দিচ্ছি। এখন এটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি এটাকে একদম সিমে, মানে গ্যাস কমিয়ে এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। দেখো বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখো কি সুন্দর একদম পুরো কদম ফুলের মতো হয়ে গেছে, চালটাও সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমার এটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব, গ্যাসটা অফ করে দিচ্ছি।
দেখো বন্ধুরা, হয়ে গেল আমার তাল কদম। কি সুন্দর কদম ফুলের মতো হয়েছে এবং বেশ সফট হয়েছে। তো আমি একটা তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি। দেখো ভেতরে পুরটা কি সুন্দর হয়েছে এবং এটা খেতে খুব ভালো হয়। তোমরা এটা করে খাবে, খেয়ে দেখবে, না খেলে তো বোঝা যায় না জিনিসটা কত ভালো হয়, খুব সুন্দর হয়। তো আজকে আমার এই ভিডিওটা তো তোমরা দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে এটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।